কোরআন শরীফের আয়াত দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা। পবিত্র কোরআনের 3 নম্বর সূরা হলো সূরা আলে ইমরান। এই আলে ইমরানের 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তার মানে বাংলা হলো, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহকে যথাযথ ভয় করো। যথাযথ শব্দের অর্থ হলো যেভাবে ভয় করার দরকার সেভাবে ভয় করো। সেখানে বলতেছে ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করো না। তাইলে যদি এটাই আল্লাহ তাআলা বলে থাকে, মুসলমান না হয়ে মৃত্যুবরণ না করার জন্য যদি বলে থাকে, এই জায়গায় তো আল্লাহ বলতে পারতো ইল্লা ওয়া আনতুম জামাত ইসলাম, এই কথা বলতে পারতো, তোমরা জামাত ইসলামে যোগ না দিয়ে কেউ মৃত্যুবরণ করো না। আল্লাহ চাইলে তো এই কথাটাই বলতে পারতো, তাই না ভাই? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন বলেছেন এখন, তার মানে মুসলিম না হয়ে কেউ মৃত্যুবরণ করো না, এই কথাটা আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন। এতদিন আমরা আওয়ামী লীগের কাছ থেকে অত্যাচারিত হয়েছি, আওয়ামী লীগের কাছ থেকে 17টি বছর আমরা নির্যাতিত হয়েছি। এখন এই গত বছর 2024 সালের 5ই আগস্টের ছাত্র আন্দোলনের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে আগামী 20 বছরের জন্য মাটির সাথে পিষিয়ে দিয়ে গেছে বন্ধুরা আমার। সুতরাং আওয়ামী লীগ নিয়ে আমাদের আর মাথা ব্যথা করার কোনো দরকার নাই। এখন আমাদের সামনে বিগত 25 বছরের বিএনপির যে বন্ধু ছিল, জামাতের জন্য খুবই একটি ভালো রাজনৈতিক দল ছিল। 24 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের একটি বড় পরিবর্তন আসলো, স্বৈর শাসকের পতন হলো। সাথে সাথে এই জামাত ইসলামের জন্য বিএনপি একটি খারাপ রাজনৈতিক দলে পরিণত হয়ে গেল। বন্ধুরা আমার, তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার লোভে তারা হাজার হাজার ফেক আইডি খুলে হাজার হাজার লোককে বট আইডির পরিচালক বানিয়ে প্রতি মাসে 6 কোটি টাকা খরচ করে তারা একটি নেটওয়ার্ক তৈরি করে বিএনপির নামে বিভিন্নভাবে অপপ্রচার করা শুরু করলো। বাংলাদেশের যেই প্রান্তেই যেই ঘটনা ঘটুক না কেন, ফটোকার্ড একটা বানিয়ে এগুলা বিএনপির নামে চালিয়ে দেওয়া হয় যে বিএনপি অমুক জায়গায় চাঁদাবাজি করতেছে, বিএনপি অমুক জায়গায় টেম্পো স্ট্যান্ড দখল করতেছে, বিএনপি অমুক জায়গায় চুরি করতে গিয়ে ধরা পড়েছে। এই ধরনের যত রকমের মিথ্যা অভিযোগ আছে সব বিএনপির নামে চালিয়ে দেওয়া শুরু করলো। তারা এমনি গ্রামের মধ্যে ভোট খুঁজতে গেলে বলে যে আমরা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য আমরা নির্বাচন করতেছি, নেতা আমরা জয়যুক্ত করতে চাই। সুতরাং দাঁড়িপাল্লায় ভোট দিলে আমরা কোরআনী আইন কায়েম করব। কিন্তু ভাইরা আমার, তাদের প্রতারণা কি দেখেন, তারা যখন কেন্দ্রে কারোর সাথে সাক্ষাৎকার দিতে চায়, কোনো বিদেশিদের সামনে সাক্ষাৎকার দেয়, কোনো সাংবাদিকের সাথে সাক্ষাৎকার দেয়, তখন তারা আরেকটা বলে যে আমরা একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। কিছুদিন আগে বিবিসির এক সাংবাদিক আসলো, জামাতের প্রতিনিধিদের সাথে বসলো ঢাকায়, তাদের কাছ থেকে সাক্ষাৎকার। ওই বৈঠকে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ তাহের উপস্থিত ছিলেন। তখন বিবিসির সাংবাদিক প্রশ্ন করলো যে, ধরে নিলাম আগামী জাতীয় নির্বাচনে আপনারা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলেন, আপনারা সবচেয়ে বেশি আসন পেলেন, আপনারা ক্ষমতায় গেলেন, তখন কি আপনারা শরিয়া আইন চালু করবেন? এই প্রশ্ন করার সাথে সাথে আব্দুল্লাহ তাহের বললেন, না, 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 আপনারে কে বললো এই কথা? আমরা কখন বললাম শরিয়া আইন চালু করব? আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। তাইলে বন্ধুরা আমার, দেখেন চিন্তা করে, তারা কেন্দ্রে বলে একরকম, বিদেশিদের সামনে বলে একরকম, সাংবাদিকদেরকে সাক্ষাৎকার দেওয়ার সময় বলে একরকম, কিন্তু যখন ঘরে ঘরে ভোট খুঁজতে চায়, তখন বলে যে আমরা কোরআনী আইন চালু করার জন্য আমরা আপনাদের কাছ থেকে দাঁড়িপাল্লায় ভোট চাই। এই হলো তাদের মুনাফিকি দ্বিমুখী আচরণ। তারা ইসলামের নামে রাজনীতি করে, কোরআনের নামে রাজনীতি করে, তারা আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়ন করার নামে রাজনীতি করে, কিন্তু তারা মাঠে ময়দানে কর্ম করে সব ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী। বন্ধুরা আমার, কেন বললাম শরীয়ত বিরোধী? ইসলামের মধ্যে গণতন্ত্র নিয়ে রাজনীতি করার কোনো বিধান নেই, ইসলামের মধ্যে ভোট করার কোনো বিধান নেই, ইসলামের মধ্যে ভোট করে এমপি হয়ে সংসদে যাওয়ার কোনো বিধান নেই। বন্ধুরা আমার, আমি চ্যালেঞ্জ করলাম আপনাদের সামনে, যদি কোনো আলেম বলে থাকে ভোট করার জন্য শরীয়তে আছে, গণতন্ত্র মেনে নিয়ে রাজনীতি করার শরীয়তে আছে, যে আলেম বলে আছে সেই আলেমের সামনে আমি বসতে চাই। আমি বারে বারে বলে থাকি, আমি বসতে চাই, যেখানেই তারা বসতে বলবে আমি সেখানেই যাব। তারা দলিল দিক যে এমপি হয়ে, ভোটে দাঁড়িয়ে এমপি হয়ে যে কোরআনিয়া ইসলামী শরীয়ত মোতাবেক যে ভোট আছে, এই জিনিসটা তারা প্রমাণ করুক। আমার নবীর জীবনকালে, আমার নবীর ওফাতের পরে যারা খেলাফত প্রতিষ্ঠা করছিল, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এরপরে যে সমস্ত তাবেঈনগণ, যে সমস্ত তাবে তাবেঈনগণ যারা খেলাফত প্রতিষ্ঠা করত, খেলাফত দিয়ে রাষ্ট্র পরিচালনা করত, তাদের সিস্টেম ছিল আমরা যেভাবে আজকে সবাই একত্রিত হয়েছি, সে সময়ের যারা মুসলমান ছিল, যারা ইমানদার ছিল, তাদেরকে ডেকে সবাই একত্রিত করে ওখান থেকে মেজরিটি পার্সেন্ট, বেশিরভাগ মানুষের মতামতের ভিত্তিতে যে ব্যক্তি ধার্মিক ছিল, যে ব্যক্তি ইমানদারিত্ব বেশি ছিল, যে ব্যক্তির ভিতরে হক হালাল চিনে, যে ব্যক্তিকে সবাই মানে, যিনি সঠিকভাবে কোরআন হাদিসের পথ অনুসরণ করে রাষ্ট্র পরিচালনা করতে পারবেন, এ ধরনের একজন ব্যক্তিকে খলিফা নিযুক্ত করা হতো। সুতরাং কোনো নির্বাচন নয়, সিলেকশন সিস্টেমই হলো শরীয়তের বিধান। সুতরাং তারা যদি কি খেলাফতি কায়েম করতে চায়, ইসলামী হুকুমতের রাষ্ট্র পরিচালনা করতে চায়, তাহলে তো সে সিস্টেমেই যেতে হবে বন্ধুরা। বিশ্বের মধ্যে একমাত্র একটি রাষ্ট্র আছে, যে রাষ্ট্রের মধ্যে খেলাফত সিস্টেমে রাষ্ট্র চলে, এই রাষ্ট্রের নাম হলো আফগানিস্তান। সেই আফগানিস্তানে মোল্লা ওমরের নেতৃত্বে তালেবান নামে একটি সংগঠন হয়েছে। সেই তালেবান 40 থেকে 50টি বছর সরাসরি বিপ্লবের জন্য আন্দোলন করেছেন, সরাসরি খেলাফত প্রতিষ্ঠার আন্দোলন করেছেন, কিন্তু একটি দিনের জন্য তারা গণতন্ত্রকে মেনে নিয়ে রাজনীতিও করে নাই, কোনোদিন কোনো নির্বাচনে অংশগ্রহণ করে নাই। 50টি বছর তারা দাওয়াতি কাজ করার মধ্য দিয়ে এই 3-4 বছর আগে আমেরিকান সমর্থিত যে সরকার ছিল, সেই সরকারকে হটিয়ে তারা সরাসরি খেলাফত কায়েম করেছে বন্ধুরা আমার। সুতরাং এই দেশের আলেম ওলামারা, এই দেশের যারা খেলাফত প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করে, তাদেরকে সরাসরি বিপ্লব করতে হবে, সরাসরি দাওয়াতি কাজ করে মানুষকে স্বতঃস্ফূর্তভাবে পক্ষে সচেতনতা অর্জন করে তারপরে বিপ্লব ঘটিয়ে খেলাফত প্রতিষ্ঠা করতে। বন্ধুরা আমার, আমি আরেকটা প্রশ্ন করতে চাই, জামাত ইসলাম যদি এতই খেলাফত প্রতিষ্ঠা করতে চাইতো, এতই যদি তাদের আন্তরিকতা থাকতো, তাহলে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বৈরাচারী সরকার পতনের পর 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না বন্ধুরা আমার। এই 3 দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না, একদম একটা থমথমে অবস্থায় ছিল। যদি অ্যাকচুয়ালি কোন আলেম সমাজ, কোন ইসলামী নেতা যদি এই বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চাইতো, তখনই যদি সমস্ত আলেম সমাজ এক হয়ে ঢাকায় বসে যদি ডাক দিত যে আজ থেকে আমরা এই দেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই, তাইলে হয়তো অনেকটা সম্ভব হয়ে যেত বন্ধুরা। আসলে জামাত ইসলাম একদিনের জন্য চায় না দেশে ইসলাম শরিয়া আইনে এই রাষ্ট্র চালাক। তারা শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য, তারা রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য, তারা এই কথাগুলো বলে। আপনারা আমরা যেহেতু মুসলমান, ইসলামের কথা বললে আমাদের মনটা নরম হয়ে যায়, মা বোনদের মনটা নরম হয়ে যায়। এই জন্য তারা ইসলামের কথা বলে, দুজখ বেহেশতের কথা বলে, আমাদের মনটা নরম করে মুসলমানের সাথে মুসলমানদেরকে ইমোশনাল ব্ল্যাকমেল করে তারা। বন্ধুরা আমার, জামাত ইসলাম অনেক নেতার সাথে আমি কথাবার্তা বলেছি, আমার সাথে অনেক তর্ক বিতর্ক হয়। তারা আমাদেরকে বোঝাতে চায় জামাত ইসলাম হলো আসল ইসলাম। আমি মনে করতেছি যারা জামাত করে এদের ইমান থাকার কথা নয়। কেন ইমান থাকার কথা নয়? এইটা হলো এরা মনে করে যারা জামাত ইসলাম করে, শুধুমাত্র এই জামাত ইসলাম হলো আমাদের যে আল্লাহ পাক আমাদের জন্য মুসলমানের জন্য যে ইসলাম পাঠিয়েছে সেই ইসলাম হলো জামাত ইসলাম, এরা মনে করে। কিন্তু বন্ধুরা বুঝেন, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে ইসলাম পাঠিয়েছেন কখন? 1500 বছর আগে। 1500 বছর আগে আল্লাহর নবী মদিনায় মক্কায় থাকা অবস্থায় তার যখন 40 বছর পূর্ণ হয়, হেরা গুহার মধ্যে সর্বপ্রথম জিবরাইল আলাইহিস সালাম তার কাছে ওহী নিয়ে আসেন। সেই থেকে এই ওহীর মাধ্যমে কোরআন পাঠানোর মধ্য দিয়ে, বিভিন্ন আয়াত নাজিলের মধ্য দিয়ে ইসলাম ধর্মের বিভিন্ন বাণী তাহার কাছে পাঠিয়েছিল। বন্ধু, সূরা মায়েদার 3 নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি বাংলাটা বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে স্পষ্টভাবে বার্তা দিয়ে বলতেছেন, হে নবী, আজকে তোমাদের জন্য এই দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের জন্য আমি নিয়ামত পূর্ণ করলাম এবং দিন হিসাবে ইসলামকে আমি মনোনীত করলাম। এবং এই যে জামাত ইসলাম, আবুল আলা মওদুদী 1941 সালে পাকিস্তানের লাহোরে বসে এই জামাত ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। এই জামাত ইসলামের আবুল আলা মওদুদীর ইসলাম আর কি আল্লাহর নবী রাসূলুল্লাহর ইসলাম কি কখনো এক হতে পারে বন্ধুরা? আমরা নামাজ পড়ি, রোজা রাখি, ইসলামের রীতিনীতি অনুসারে আমরা জীবন যাপন করি। আমার বাপ মুসলমান, আমাদের মা মুসলমান, আমার ভাই বোন মুসলমান, আমরাও কলমা পড়েছি, মসজিদে যাই, নামাজ পড়ি, কোরবান আসলে কোরবানি দিই, রমজান আসলে রোজা রাখি। তাহলে কি আমরা জামাত ইসলাম করি না বলে আমরা কি মুসলিম না ভাই? আমরা কি মুসলিম হব না? শুধু জামাত ইসলামে যোগ দিলে কি মুসলিম হওয়া যাবে? জামাত ইসলামের এই সমস্ত ধোঁকা থেকে, এই যে এত বছর কেউ ফাড়ায় ফাড়ায় গিয়ে তালিমের নামে মেয়ে পাঠায় নাই, আজকে 47, 84 বছর জামাত ইসলামের বয়স, 84 বছরের মধ্যে আপনারা কি কেউ দেখেছেন যে তালিমের নামে মেয়েরা ফাড়ায় ফাড়ায় যেতে জামাতের পক্ষ থেকে? কিন্তু আজকে যখন ভোট কাছে আসলো, এই ভোট নেওয়ার জন্য তালিবানের নাম দিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে বসে, মেয়েদেরকে একত্রিত করে, তারপরে আস্তে আস্তে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য বলে, বলে যে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনারা জান্নাতে যেতে পারবেন নিশ্চিতভাবে। আচ্ছা, জান্নাতের সাথে কি ভাই ভোটের সাথে কোনো সম্পর্ক আছে? আপনারা কি এটা বিশ্বাস করেন? আমরা মুসলমান হিসাবে যদি কি এটা বিশ্বাস করি যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, খোদার কসম করে বলতেছি, ইমান থাকবে না। আমি অনেক বড় বড় আলেমের সাথে চলাফেরা করি, আমার কথাটিকে হয়তো আপনারা ধারণা করতেছেন, ঢাকাতে যে সমস্ত বক্তা আছে, চট্টগ্রাম থেকে যারা ওয়াজ করতে আসে, প্রায় বক্তার সাথে আমার সম্পর্ক। আমি আমার কার দিয়ে এদেরকে ফিরিয়ে নিয়ে যাই, ফিরিয়ে আনি মাহফিল থেকে। এদের সাথে আমার উঠা বসা। আমি জেনে বলতেছি, মিডিয়ার মধ্যে বলতেছি, যারা বিশ্বাস করবে জামাত ইসলামে ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, খোদার কসম ইমান থাকবে না। কারণ ভোটের সাথে জান্নাতের সাথে কোনো সম্পর্ক নাই। বন্ধুরা আমার, জামাত ইসলামের এ সমস্ত ধোঁকা থেকে বাঁচতে হবে। তারা ইমোশনাল ব্ল্যাকমেইল করে আমাদের ভোটগুলো দাঁড়িপাল্লার পক্ষে নিয়ে যেতে চায়। তারা যেভাবে বলে, মনে হয় সমস্ত ইসলামকে আল্লাহ পাক এই রাজনীতির জন্য পাঠিয়েছেন, আর দুনিয়াতে কিছুর জন্য ইসলাম পাঠায় নাই, সব ইসলাম রাজনীতির জন্য পাঠিয়েছেন। তাদের কথাবার্তা এরকম। সুতরাং বন্ধুরা আমার, এদের ধোঁকা থেকে বাঁচতে হবে, এদের ধোঁকায় না পড়ে। বিশেষ করে মহিলারা জামাত ইসলামের ধোঁকায় পড়তেছে, পাল্লায় পড়তেছে। অতএব বন্ধুরা, আমাদের মা বোনদেরকে বুঝিয়ে যাতে জামাতের ধোঁকায় না পড়ে মতো করে বুঝাতে হবে এবং জামাতের কোনো মিটিংয়েও যাতে না যায় সেই ব্যবস্থা আমাদের নিজ নিজ ঘরের মহিলাদেরকে বুঝিয়ে বলতে হবে। এবং আগামী দিনে যেই নির্বাচন হবে, সেই নির্বাচনে জনাব সালাউদ্দিন আহমেদকে ধানের শীষে ভোট দিয়ে জামাতের প্রার্থীকে জামানত বাজেয়াপ্ত করার ব্যবস্থা করতে হবে।